দুই ভাই ফার্নিচারের শামসুল ভাই কিন্তু আছে আমাদের সাথে। শামসুল ভাই, কারখানা থেকে চলে আসলো কয়টা নতুন?
হ্যাঁ ভাই,
দুইটা ওয়াল শোকেস না?
দুইটা নতুন ওয়াল শোকেস চলে আসছে।
আচ্ছা,
এখানে দেখবেন দুইটা ডয়ার আছে, সাইডে দুইটা পাল্লা আছে, আবার উপরে চারটা পাল্লা, ফাইভ মিলি গ্লাস দেওয়া, মোটা glass, Five milli glass, মোটা গ্লাস।
five milli glass। এবং প্রিয় দর্শক, আপনারা কোনো প্রকার কোনো অগ্রিম পেমেন্ট না করে হান্ড্রেড পারসেন্ট সলিড আকাশমণি কাঠের এই ওয়াল শোকেসটা দুই ভাই ফার্নিচারের কারখানা থেকে মাত্রই কিন্তু তৈরি হয়ে আসছে। সো আপনারা কিন্তু একদম ইনস্ট্যান্টলি নিতে পারেন, যেহেতু মাত্র আছে দুই পিস। সো অর্ডার করতে হলে কি একটু তাড়াতাড়ি আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
জি,
আচ্ছা, প্রাইজের ব্যাপারে আসি। মিনিমাম সাত থেকে আট হাজার টাকার একটা ডিসকাউন্ট থাকছে। সো এই ওয়াল শোকেসটার প্রাইস কত রাখছেন নতুন এটার?
এটার প্রাইস রাখছি এখন বর্তমানে হলো আমি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। সো প্রিয় দর্শক, এই বিশাল সাইজের ওয়াল শোকেস এইটা যদি আপনারা কাঠ কিনে মজুরি দিয়ে তৈরি করতে যান, একদম এরকম একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ, যেটার ভেতরে বাইরে সম্পূর্ণটাই সলিড আকাশমণি।
হুম, এই যে গ্লাসটা দেখাই দেন, আমি মিথ্যা কথা বলি কিনা, গ্লাসটা আমি যাচাই করে নিতে পারবো। ফাইভ মিলি গ্লাস, একবার এক নাম্বার ক্যামেল ম্যাগনেট তালা।
আচ্ছা, ম্যাগনেট তালা।
হ্যাঁ,
সো এইটার খরচ কিন্তু আপনাদের কাঠ কিনে মজুরি দিয়ে বার্নিশ সহ পঞ্চান্ন থেকে ষাটের মতো খরচ পড়বে। সো যেহেতু এইটা বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট, যার কারণে কিন্তু প্রাইসটা হচ্ছে বেশ রিজনেবল। কারণ এই এলাকাতে আকাশমণি কাঠের দাম প্রায় অর্ধেক এবং তাদের নিজস্ব কারখানা, যার কারণে ফার্নিচারগুলো বেশ কমে তারা উৎপাদন করে থাকে এবং আপনাদের পাইকারি দামে দেয় এবং অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই কিন্তু দিয়ে দেয়। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যতক্ষণ মন চাই ভিডিও কলে তো দেখাও যাবে না শামসুল ভাই?
আপনার আরেকটা নতুন মাল আছে ভাই, দেখতে পারবেন, দেখাইবেন?
আচ্ছা, এটার প্রাইস কত থাকছে?
আরেকটা নতুন মাল আসছে, এটার প্রাইসটা আপনার থাকছে ভাই হলো পঁয়ত্রিশ হাজার, পাঁচ হাজার টাকা কম, কিন্তু কাঠ গ্লাস তালা সব same Same, five milli সব
এইটা আরো পাঁচ হাজার টাকা কম। সো দেখেন, হ্যাঁ same. হুম সো এটার প্রাইসটা কিন্তু বেশ কম, আরও পাঁচ হাজার টাকা কম। মিনিমাম এরকম একটা ওয়াল শোকেস পঁয়তাল্লিশ খরচ পড়বে, কারণ এই এলাকাতে হচ্ছে আকাশমণি কাঠের দামটা হলো বেশ কম এবং যেহেতু সরকারি লটগুলো আপনারা কেনেন, প্রায় অর্ধেক দামে কাঠ কেনেন এবং আপনাদের কারখানা হচ্ছে নিজেদের। সো এটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। অনলাইনের যুগ হয়, আপনারা কিন্তু তাদের থেকে সরাসরি নিতে পারছেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন এবং ভেতরের কাঠগুলোও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সলিড আকাশমণি,
সলিড আকাশমণি, সলিড আকাশমণি, ভিতরে কাঠগুলো দেখাই দিতে পারবেন, সলিড আকাশমণি। আবার এখানে দেখেন আপ ডাউন তাক করা, কিন্তু তাকটা কিন্তু আপ ডাউন, একটা আনকমন, আনকমন মাল রে।
সলিড আকাশমণি, আপ ডাউন। আচ্ছা, সো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে তো ভিডিও কলে দেখাও যাবে, তাই তো?
হ্যাঁ, দেখা যাবে, সমস্যা নেই।
সো প্রোডাক্টগুলো থাকতে থাকতে আপনারা কিন্তু তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে পর্যন্ত গাড়ি পৌঁছায় সেই পর্যন্ত আপনারা প্রোডাক্টটা পৌঁছে দিবেন, তাই তো?
হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।